নমস্কার সকলকে, অসংখ্য ধন্যবাদ। আবার একটা আমি সুন্দর রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে বানাচ্ছি আমি দেশি চিকেন। দেখতে পাচ্ছেন, দেশি চিকেন নিয়ে নিয়েছি। আর দেশি চিকেনের মধ্যে অনেক ডিম হয়েছিল, এই যে দুটো তিনটে ভেঙেও গিয়েছে আমার। তো আগে ম্যারিনেশনটা করে নেব বন্ধুরা। প্রথমে দিচ্ছি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তিন চামচ হলুদ। যেহেতু আমার লঙ্কা বাটা আছে, আদা রসুনের সাথে একটু গুঁড়ো লঙ্কাটা একটু কম দিচ্ছি। আমরা বেশি ঝাল খাই, তাই তাই আমি তিন সাড়ে তিন চামচ মতন দিলাম। দেবো এক চামচ বড় চামচের নুন, কষানোর সময় আবার দেবো স্বাদ মতন। আর এই হচ্ছে আদা রসুন বাটা লঙ্কা দিয়ে। ম্যারিনেশনটা করে আমি আধ ঘন্টা রেখে দেব। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে এই যে ম্যারিনেশনটা হয়ে গিয়েছে, আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো, তারপরে রান্নাটা শুরু করব আমি। এই যে তেলে আমি আলু ভেজে নিলাম চারটে। এখানে আছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। তাতে ম্যারিনেশন করা মাংসটা যে আধ ঘন্টা ধরে ম্যারিনেশন করেছিলাম, মাংসটা ছেড়ে দিলাম। আধ ঘন্টা যে ম্যারিনেশন করে রেখেছিলাম মাংসটা ছেড়ে দিলাম বন্ধুরা। ভালো করে আমি এখন কষাবো মাংসটা, যেহেতু দেশি চিকেন অনেকক্ষণ কষাতে হবে। এখনো কিন্তু জিরে দিইনি, জিরেটা কিন্তু লাস্টের দিকেই আমি দেবো। তোমাদের আগেও আমি বলেছি, আমার আগের রান্নাতেও দেখেছো, জিরে কখনো কষানোর সময় দিলে তেতো হয়ে যাবে। এই যে কষানো মোটামুটি কমপ্লিট, দেখতে পাচ্ছ কেমন কালারটা এসেছে বন্ধুরা। দু চামচ দিয়ে দিয়ে দেবো আমি। গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো। তোমরা তো জানো জিরে দেওয়ার পরে আমি গ্যাসটা হাই ফ্লেমে করি না, তাতে জিরেটা তেতো হয়ে যায়।
এবার আমি এই গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপর যখন সেদ্ধ হয়ে যাবে তখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো বন্ধুরা। এই ভাজা আলুটা দিয়ে দেবো সেদ্ধ হতে, যেহেতু দেশি চিকেন সেদ্ধ হয়ে যাবে ওই জন্য বড় বড় করে দিয়েছি আমি। ঢাকা দিয়ে দেবো এবারে। এই যে আমার মাংস রেডি হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গিয়েছে মাংস পুরো। আমি এবার দিয়ে দেবো গরম মশলা। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে নিও, যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আমার সাবস্ক্রাইব করে নিও। আর প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, সবাই খুব ভালো থেকো, টাটা।